কিন্তু আমাদের দেশে একটা ডায়ালগ আছে, সম্ভবত সিনেমার ডায়ালগ। এটা ডায়ালগটা হলো, পাপকে ঘৃণা করো পাপীকে নয়। এটা একটা ভুয়া কথা, ভিত্তিহীন কথা। পাপী যদি পাপ করে তো পাপ করার কারণে পাপীকেও কি করতে হবে? ঘৃণা করতে। এটাই স্বাভাবিক। আপনি পাপীকে ঘৃণা করবেন না, মহব্বত করবেন, শুধু তার মধ্যে থাকা পাপটাকে ঘৃণা করবেন। এটা হলো বেশি ভালো সাজার বা উপায়।
পাপকে তো ঘৃণা করতেই হবে, তবে পাপীকে ঘৃণা করা যাবে না বিষয়টা এরকমও না। মানে পাপীকে সংশোধন করার চেষ্টা করতে হবে।
আচ্ছা।
মানে ঘৃণা তো শুধু করে লাভ নেই, তাকে সংশোধন করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। দেখুন।
আমাদের দেশে একটা কথা বলে, পাপকে ঘৃণা করো পাপকে ঘৃণা করো না, একটা বাজে কথা। পাপীকে ঘৃণা করবে না মানে? পাপীকে আল্লাহ ঘৃণা করে না? ও আল্লাহর শত্রু না? তা আপনার শত্রু না ও? যে আল্লাহর শত্রু সে আমার শত্রু, অবশ্যই তাকে ঘৃণা করতে হবে। কিন্তু ঘৃণার মানে এই না যে আপনি সৎ উপদেশ দিবেন না তাকে, ওকে খারাপ থেকে নিষেধ করবেন না, তা না। এই জন্য বন্ধুরা, কমপক্ষে অন্তর দিয়েও যদি ঘৃণা করতে না পারি, বুঝতে হবে ইমান জিরো হয়ে গেছে।
হচ্ছে এক, একজন ব্যক্তি পাপী হলেও তাকে ঘৃণা করা যাবে না, যেহেতু সে ব্যক্তি, ঘৃণা করব আমি পাপকে, এই অর্থটা গ্রহণযোগ্য নয়। কারণ পাপ পাপীকে অ্যাফেক্টেড করে, এবং যখন ব্যক্তি পাপ করে তখন সে অসৎ ব্যক্তি হিসেবে এবং পাপী ব্যক্তি হিসেবে পরিণত হয়, বিবেচিত হয়। ফলে ব্যক্তি পাপ করলে তার মাসুল তাকে গুনতে হবে, তাকে কেন ঘৃণা করা যাবে না? অবশ্যই সে ঘৃণার কাজ করেছে, সে ঘৃণার যোগ্য হয়। যখন পাপকে সে ছাড়বে তখন আর তাকে ঘৃণা করা যাবে না।
পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করিও না। এটা বাঙালি সমাজের ইসলাম বিরোধী কথা, বরং আকীদা বিরোধী কথা, কোরআন বিরোধী কথা, ঠিক না? পাপকে ঘৃণা করো মানে মতবাদকে, ভ্রান্ত মতবাদকে ঘৃণা করো, কিন্তু ভ্রান্ত মতবাদের অনুসারীদেরকে ঘৃণা করিও না। নাস্তিকতাকে ঘৃণা করো, কিন্তু নাস্তিক কার্ল মার্কসকে ঘৃণা করিও না। এটা না শিখিয়েছে পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করিও, ঠিক না? চুরি করা কাজটি, জেনা করা কাজটিকে ঘৃণা করো, কিন্তু জেনাকারীকে আর চোরকে, খুনিকে ঘৃণা করিও না। স্পষ্ট কুফরিয়া কথা, কোরআন বিরোধী কথা। ঘৃণা, ঘৃণার বিপরীত হচ্ছে ভালোবাসা। তার মানে লুচ্চাকে ভালোবাসবেন, চোরকে ভালোবাসবেন, খুনিকে ভালোবাসবেন, ঠিক না? পাপীকে ভালোবাসবেন, শুধু পাপকে ঘৃণা করে। এটা হয় যে একটা লোক পাপ করছে, ওর কাজটাকে শুধু ঘৃণা করবে, ওই লোকটার উপরে একটু ঘৃণা হবে না। অসম্ভব কথা। একটিকে আরেকটি থেকে পৃথক করা অসম্ভব। ওই ব্যক্তিকে ভালোবাসছেন, তার মানে ওই ব্যক্তির কাজকর্ম ভালোবাসছেন আপনি, বলেন আর নাই বলেন।